এখনও নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও ক্ষমতায় যাওয়ার ছক কষে ফেলেছে বিএনপি। তারা আগামী নির্বাচনে ভোটে জিতে জাতীয় সরকার গঠন করতে চায়। এ নিয়ে স্পষ্ট ধারণা দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Bangladesh এর জাতীয় দৈনিক প্রথম আলোর প্রশ্নের মুখোমুখি হয়ে মহাসচিব জানান, নির্বাচন করে ওখানে দশটি দল জিতল, পাঁচজন, দশজন, পনেরো জন, যা নিয়ে হোক জিতল, তাদের নিয়ে একটা জাতীয় সরকার করা হবে। ফখরুল বলেন, তাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে চান এই কনসেপ্টের ভিত্তিতে, যেখানে এই দলগুলোকে নিয়ে জাতীয় সরকার করা হবে। তবে আওয়ামী লীগ সেই নির্বাচনে জিতে আসলেও ঠাঁই পাবে না জাতীয় সরকারে, ফলে সংসদে একমাত্র বিরোধী দল হিসেবে হয়তো তারাই থাকবে। এছাড়া এই জাতীয় সরকারে জামায়াত থাকবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানান তিনি। জোটবদ্ধভাবে নির্বাচন করার বিষয়ে মির্জা ফখরুল বলেন, নির্বাচনের ঠিক নেই, আমি এখনই জোটের ব্যাপারে সিদ্ধান্ত নেব কেন? এছাড়া দু হাজার এক সাল থেকে বিএনপির পাঁচ বছরের শাসনে জঙ্গি তৎপরতা, গ্রেনেড হামলা, দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হওয়ার বিষয়ে প্রশ্ন করা হয় মহাসচিবকে। জবাবে তিনি বলেন, বিএনপি তো বিচ্ছিন্ন দ্বীপ নয়, বিএনপির যে রাজনৈতিক চরিত্র এটা তো এই দেশেরই একটা। বিএনপি একটা মধ্যপন্থী রাজনৈতিক দল, এখানে সব ধরনের লোক আছে। কিন্তু বিএনপির বিরুদ্ধে দুর্ভাগ্যজনকভাবে একটা পরিকল্পিত প্রচার আছে যে বিএনপি জঙ্গিবাদকে প্রশ্রয় দিয়েছে, বিএনপি দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে গত পনেরো বছরে, তার আশেপাশেও কি বিএনপির দুর্নীতি ধরতে পারবেন? কিছুই পারবেন না। অথচ সে বিষয়ে একটা কথাও বলেনি গণমাধ্যম। আবার পুরনো বিষয় নিয়ে আসছেন কেন? এখনকার কথায় আসেন যে আমরা কি করতে পারি, সরকারে যদি আসতে পারি তখন দেখেন। তিনি বলেন, ইতিমধ্যেই চাঁদাবাজির অভিযোগ ওঠায় ঢাকা সিটির উত্তরের কমিটিও বাতিল করা হয়েছে। পাশাপাশি বিএনপি থেকে চিহ্নিত ব্যক্তিবিশেষকে মামলা দেওয়ার বিষয়টিও সম্পূর্ণ নাকচ করে দিয়েছে বিএনপি। দলটির মহাসচিব বলেন, বিএনপির নির্যাতিত ব্যক্তিরাই এখন মামলা করছে। অন্যদিকে জামায়াতের সাথে জোটের বিষয়ে মির্জা ফখরুল বলেন, জামায়াতে ইসলামীর সঙ্গে আমাদের আদর্শিক মিল কখনোই ছিল না বা প্রশ্নই ওঠে না। জামায়াতের সঙ্গে আমাদের যতটুকু জোট ছিল এটা ছিল আন্দোলন এবং নির্বাচনী জোট। আমরা সেই জোট ভেঙে দিয়েছি বহু আগে। I B T V U S A, New York.